এই যে এই ব্রুনোর গায়ে ব্রুনোর দাদা এখন স্পট অন অর্ডার করেছিল, সেটা আজকে এসছে। এইটা এখন ব্রুনোর গায়ে দেয়া হবে। ব্রুনোকে আজকে শ্যাম্পু দিয়ে চান করানো হয়ে গেছে, গাও শুকিয়ে গেছে সন্ধ্যের মধ্যে। এইবার আসলে ব্রুনো তো খুব রাস্তায় মর্নিং ওয়ার্ক এবং ইভিনিং ওয়ার্কের জন্য যায়, ওই জন্য এই সময়টা ওর গায়ে দেখছি অনেক ট্রিক্স পাওয়া যাচ্ছে, যে ট্রিক্সগুলো থেকে এদের অনেক রকম ডিজিজ দেখা যাচ্ছে। তো সেই হিসাবে বাড়ির বাচ্চার জন্য তো কোনো রিস্ক ক্যারি করা যায় না, তো ওই জন্যই ভাবলাম যে ব্রুনোর গায়ে একবার একটা স্পট অন মেরে দিই। এই যে চামড়া একদম লোমগুলো সরিয়ে চামড়ার ফাঁকে ফাঁকে এক ফোঁটা করে দিতে হয়। এতে হয় কি, 6 থেকে 7 মাসের জন্য এদের গায়ে যত ট্রিক্স বসবে তারা তো মরবেই, প্লাস সেই ট্রিক্সগুলো আবার যে কুকুরের গায়ে উঠবে সেই ট্রিক্সগুলোও মরে যাবে, বা ওর হিসু পটিতে যে সমস্ত পোকামাকড় বসবে তারাও খতম হয়ে যাবে। এই বুনো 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 বুনো, এই দেখ বেবিসরা কি বলছে দেখ, শিগগিরই ওঠ, শোবে না বাবা, শোবে না। এই যে একদম মাথা থেকে শিরদাঁড়া বরাবর লেজ পর্যন্ত এই লোমগুলো ফাঁক করে করে দিতে হয়। এই যে এইটুকু একটা পাউচ, এর বোধ হয় ফ্লিপকার্টেই দাম নিয়েছে 900 টাকা মতো, নয় রে দাদা? হ্যাঁ, 900 টাকা মতো প্রাইস পড়েছে। তো এবার দেখা যাক এটা কতখানি ইফেক্টিভ হয়। এটা 2-3 দিন বাদে বোঝা যাবে যে ব্রুনোর গায়ে আর ট্রিক্স বা নানা রকম পোকা আসছে কি না। আর এখন যদিও খুব গরম পড়েছে, তবুও যেহেতু এই স্পট অন দেয়া হচ্ছে, ওই জন্য ব্রুনোকে দুদিন এখন চান করানো হবে না, ওকে গা স্পঞ্জও করা হবে না, শুধুমাত্র এই স্পট অনটা দেওয়ার কারণে। দুদিন এটা ও শরীরে অ্যাবজর্ব করতে টাইম লাগবে। আর ব্রুনো এমনিতে ব্রুনো আমার এমনিই শান্ত বাচ্চা, দুষ্টুমি খুব একটা করে না। আর এখন তো দাদার মারের ভয়ে আরোই করবে না। হ্যাঁ, কারণ ও জানে ওর কানে পিঠে কিছু হচ্ছে মানে এটা ওর ভালোর জন্যই হচ্ছে। এটা ওকে আমরা ফিল করাতে পেরেছি যে আমরা ওর খারাপ কেউ কিছু করি না। তো ব্রুনো এখন শান্ত বাচ্চার মতো শুয়ে আছে। আর এই যে ব্রুনোর দাদা ব্রুনোকে স্পট অন দিচ্ছে। আর এই যে এই স্পট অনটা অর্ডার করা হয়েছিল অনলাইনে, এর রিভিউটাও বেশ ভালো। এখন জানি না, যতক্ষণ না নিজের বাচ্চার ওপরে অ্যাপ্লাই না করছি বলতে পারবো না, তবে আমি নেক্সট টাইম অবশ্যই বলবো যে এটা ব্রুনোর ক্ষেত্রে কতটা এফেক্টিভ হয়েছে। আপনারাও তাহলে বুঝতে পারবেন এটা মানে কতটা ভরসাযোগ্য।
কারণ একমাত্র যারা পেট পেরেন্টস আছে তারাই বোঝে যে এরা আমাদের জীবনে কতখানি ইম্পর্টেন্সই আছে এদের। এদের মানে কিছু হবে ভাবলেও আমাদের বুক কেঁপে যায়। তো দেখা যাক এবার এই স্পট অন ওর গায়ে কি রেজাল্ট ফেলে। দাদা তো সুন্দর করে ওর একদম মাথা থেকে পা পর্যন্ত, মানে লেজ পর্যন্ত আর কি, সমস্ত শরীর ভাগে ভাগে ওকে ডাক্তারবাবু যেমনভাবে বলে দিয়েছে ঠিক সেইভাবে দিয়ে দিচ্ছে। এতে হবে কি, এই যে ট্রিক্সগুলো এদের যে গায়ে রক্তটা শুষে নেয়, ব্লাড প্রোটোজোয়া হয়ে যায় বা আরও লাইম ডিজিজ হয়ে যায়, তো সেইগুলো থেকে মানে রক্ষা পাবে, সেই জন্যই দেয়া। ব্রুনো কিন্তু এখন একদম উঠবে না, কারণ ও জানে উঠলেই মার খাবে। যতক্ষণ না দাদা না বলবে যে জ্ঞান ফিরবে এবার, ততক্ষণ ও শুয়েই থাকবে চুপচাপ। একবারেই পুরো ড্রপটা যেহেতু খতম করতে হবে, ওই জন্য যেখানে যেখানে আর কি শিরদাঁড়া বরাবর যত জায়গা রয়েছে সব এরকম ঘষে ঘষে অল্প অল্প করে গোটা বডিতে দেয়া হচ্ছে। এই যে ব্রুনো চুপচাপ শুয়ে আছে দাদার কাছে। এমনিতেও খুব শান্ত, ও বোঝে। আমি ওকে যখন বললাম যে ব্রুনো তোকে তো আমি স্পট অন দেবো, তুই একটু চুপ করে শুয়ে থাক, এর ফলে তোর গায়ে আর পকু দাদারা আসতে পারবে না, পকু দাদাগুলো তোকে কামড়াতে পারবে না, সব পকু দাদা মরে যাবে। তখন কিন্তু ও বুঝলো ব্যাপারটা। তারপরেই চুপচাপ শান্ত বাচ্চার মতো শুয়ে পড়েছে। চল, তোর স্পট অন শেষ তো?
শেষ করে।
ব্যাস।